নমস্কার বন্ধুরা, আজকে আমি আর মা ইচোর ইচোরের তরকারি রান্না করব। ভিডিওটি দেখতে থাকুন।
আমি তেলটা এবার হাতে মাখায় নিচ্ছি, ইঁচড়টা কাটবো। এই কাঁঠালের দানাগুলো এইভাবে ছাড়াতে হয়, এইভাবে ছাড়াই নিচ্ছি আমি। এই জাটিগুলো এইভাবে ছাড়াই নিচ্ছি। ছোটো দান দানা তো, এই ছোটো দানা। ইঁচড়টা ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি মশলার জন্য কাঁচা লঙ্কা, জিরে, রসুন, আদা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। মশলাটা আমি এবার বেটে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে নেবো আমি। গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা এবার তুলে নেব। জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, পেঁয়াজটা দিয়ে নিচ্ছি ফোড়ন, তেজপাতা দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ইঁচড় কেটে নিয়ে এবার হলুদ দেব, লবণ দেব, দিয়ে একটু কষাই নেব। আর বাটা মশলাটা দিয়ে দেবো এর ভিতরে। ভালো করে কষাই নেবো বাটা মশলাটা দিয়ে। এবার থালা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আলুগুলো এই দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। হুম, আবার একটু ঢেকে দেবো থালাটা দিয়ে। আর পাঁচ দশ মিনিটের মতো ঢেকে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিচ্ছি। এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে একটু কালার আসে। কষানো হয়ে গেছে, এবার জল দিচ্ছি। এবার ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখবো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কেমন। সেদ্ধ হয়ে গেছে আলু। গোটা গরম মশলা বেটে নিয়েছি, এই দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলায় টেস্ট ভালো হয়, স্বাদ ভালো হয়। তরকারিটা আমার হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব তরকারিটা। আমার ইচোরের তরকারিটি রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবে।